আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে পিঠা বানাবো বলে আমার স্বামীকে পিঠা খাওয়াবো তৈরি করি। আর শীতের মধ্যে সবসময় আমি পিঠা সবসময় আমার ঘরে থাকে। আর এখানে গরুর গোস্ত ভিজিয়েছি, দশ কেজির এনেছিল, তার মধ্যে পাঁচ কেজি গরুর গোস্ত ভিজানো হয়েছে আর পাঁচ কেজি ভিজে রেখে দিয়েছি। আর এখানে পাটিসাপটা পিঠা বানাবো বলে কিন্তু পাটিসাপটা পিঠার জন্য গোলাগুলি নিয়েছি। আজকে অনেক বেশি মনে পড়ছে মার কথা, মা অনেক ভালো করে পাটিসাপটা পিঠাটা তৈরি করতো। আর আমার মার হাতে পাটিসাপটা পিঠা কিন্তু যেই খেয়েছে আসলে অনেক ভালো করে সবসময় পিঠা বানাতো। আমার মার মতন করে পাটিসাপটা পিঠা আমি কারোর দেখি না যে বানাতে, অনেক বেশি সুন্দর করে বানাতো। আর এখানে দশ কেজি দুধ আমি জাল দিয়ে নিচ্ছি, এত দুধ লাগবে না, এখানে পাঁচ কেজি মতন লাগবে। আর পাঁচ কেজি ফ্রিজ রেখে দেব। আর সব কিছু কিন্তু আমি তৈরি করে নিচ্ছি পিঠা বানানোর জন্য। আর শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে বেশি ভালো লাগে, তাই আপনাদের দেখাচ্ছি। আর গরুর গোস্ত যখন রান্না করি আমি সব মশলা কিন্তু বেটে নেই, বেটে তারপর রান্না করি, তার জন্য গরুর গোস্তটা এত ভালো হয় আমার হাতে। আর সবার হাতের গরুর গোস্ত কিন্তু খেতেও ভালো লাগে না। আর শীতের মধ্যে কিন্তু পিঠাটা খেতে বেশি কম বেশি সবার কাছেই ভালো লাগে, পছন্দ করে। আর আমার মা বেঁচে থাকতে কিন্তু আমাকে অনেক অনেক পিঠা বানিয়ে খাওয়াইছে। আর এখন কে বানিয়ে খাওয়াবে, এখন তো নিজেরই বানিয়ে খেতে হবে। আসলে এরকম খাওয়ারও মানুষ নাই, শ্বশুর শাশুড়ি নাই যে খাওয়াবে, মা বাবাও না যে বানিয়ে খাওয়াবে পিঠা, এই আর কি। এই যে নিজেরই এখন কষ্ট করে বানাতে হবে। আর আজকে অবশ্য গ্রামে বাড়িতে যাব, আর যখন যাই দেখাবো নি আপনাদের সবাইকে। মাংস রান্না করা হয়ে গেছে, আর এখানে কুলি পিঠা বানানো হয়েছে। আর একটা কথা বলি আপনাদের, এই পাটিসাপটা পিঠা আমি কখনো বানাই নাই। আমার মা যখন বেঁচে ছিল তখন মা এই পাটিসাপটা পিঠা বানিয়ে আমাদের সবাইকে খাওয়াইছে। এখন তো এই বছর তো আমার মা বেঁচে নাই, কে আমাদের পাটিসাপটা বানিয়ে খাওয়াবে? তাই নিজেই চেষ্টা করলাম যে দেখি, কখনো কিন্তু আমি পাটিসাপটা পিঠা বানাই নাই, যেহেতু মা সবসময় বানায় তো আমি কখনো চেষ্টা করি নাই পিঠা বানাতে। এবার আমার স্বামী পাটিসাপটা পিঠা খেতে চেয়েছে, এখন আমি কি করি যে আমি তো কখনো পাটিসাপটা পিঠা বানাই নাই, তারপরে চেষ্টা করলাম যে দেখি পাই নাকি, ইনশাল্লাহ পাটিসাপটা পিঠা আমি বানাতে পেরেছি। আর দেখো ঝুমাপা আর রুমাপা, আমি পাটিসাপটা পিঠা বানাতে পেরেছি, তোমরা দেখো। আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমি চেষ্টা করেছি যে দেখি পাটিসাপটা পিঠা বানাতে পাই নাকি। আর যেহেতু আমার স্বামী খেতে চেয়েছে পাটিসাপটা পিঠা, এখন আমি যদি না বানাই তাহলে সে মন খারাপ করবে, তার জন্য আমি চেষ্টা করছি। আর এত সুন্দরভাবে আমি গোলাটা গুলেছিলাম আর এত সুন্দরভাবে পিঠাটা হয়েছে, আমার খালি বানাইতে ইচ্ছা করলো বানাইতে ইচ্ছা করলো যে খুব ভালো লাগলো পিঠা বানাতে আমার। আর আমার মা সামনে শীতে বেঁচে ছিল, তখন মায় শেষ পিঠা বানানো খাওয়াইছে এই পাটিসাপটা পিঠা। আর এই পাটিসাপটা পিঠা আমাদের খুব পছন্দের একটা খাবার। আর এই খাবারটা যদি না বানাতে পারি তাহলে কেমন হবে। আজকে আমার স্বামী বলে গেছে যে পিঠা বানাবা। তারপরে আমি যখন পিঠা বানালাম তখন একটু দোয়া কালাম পড়লাম যে আল্লাহ পিঠাটা জানি অনেক সুন্দর হয়, পিঠা জানি আমি বানাতে পারি। এই পিঠাটা আসলে কখনো চেষ্টাও করি না যে পিঠা বানাতে। ঠিক এই যে পাটিসাপটা পিঠাটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও অতটাই মজা হয়েছে। আমার বোনেরা কিন্তু এই পিঠাটা এভাবে বানাতে পারবে নাকি আমি বলতে পারবো না ঠিক। আমি তো চেষ্টা করেছি, আমি তো পিঠাটা বানাইছি, আমার যে কি ভালো লাগতেছে যে মা এটা সব সময় এই পিঠাটা বানায় আমাদের খাওয়াইছে, পছন্দ একটা খাবার, সেটা আমি বানাতে পেরেছি, নিজের কাছেও অনেক ভালো লাগলো।